আজকে সুরমা মাছ রান্না হবে, চিচিঙ্গা ভাজি হবে, সাথে মুসুরের ডালের বড়া। খালাম্মা কাটতে বসছে, আমার খালাম্মা সব কেটে কুটে রেডি করে দিবে। পেঁয়াজ কাটবে, চিচিঙ্গা কাটবে। এই দেখেন, কাটতে বসলেই মিনসিও বসবে এখানে, এখানে বসে মিনসি দেখবে। আমি এই যে ধনিয়া নিয়েছি, এটা গুঁড়ো করব পাটায়। ধনিয়া গুঁড়ো শেষ হয়ে গেছে, এই জন্য আমি একটু পাটায় একটু গুঁড়ো করে নেব। অল্প একটু টেলে নিয়েছি। এই যে জিরাও ভেজে নিয়েছি, জিরা গুঁড়ো করব। বেশি করে একটু গুঁড়ো করে এরকম বয়মে রেখে দেই। আমি এখন এই যে চিচিঙ্গাটা ধুয়ে নেব। মাছটা লবণ মেখে রেখেছিলাম, এখন একটু ধুয়ে নেব। বিসমিল্লাহ। তাওয়াটা বসিয়ে দিলাম, মাছ ভাজি করব। তাওয়ায় তেল দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মাছটা আমি এখন মাখিয়ে নিব। এই মাছটা আপনার ভাই পছন্দ করে খুব। এটা সাগরের মাছ, এটাকে আমরা সুরমা মাছ বলি। আর একটা মাছ আছে, ওটার পিঠে কাটা আছে, এটার পিঠে কোনো কাটা নেই, এটার পিঠে কোনো কাটা নেই। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়ে গেছে ওই পিঠ, আমি এখন উল্টিয়ে দিব।
তাওয়াটা আমি এই পাশে চুলায় বসিয়ে দেই। একটু কষানোর মশলাটা বসিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, পেঁয়াজটা আমার খালাম্মা বেটে দিয়েছিল। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, অল্প একটু পানি দিয়ে দেব। এখন এটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি অল্প পানি দিয়ে দেব। এখন আমি মাছটা দিয়ে দেব। আমি মাছটা ওই পাশের চুলাটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমি এখন ডালের বড়া ভেজে নেব, মুসুরি ডালের বড়া। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়া, একটু লবণ। এটাকে আমি এখন মেখে নিব। পেঁয়াজ দিতে তো ভুলে গেছিলাম, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আমার খালাম্মা কেটে দিয়েছে। মাছটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একটু ঝোল ঝোল রেখেছি। বড়াটা এখন উল্টিয়ে দেখি হয়েছে কিনা। হয়েছে পাশটা, এখন উল্টিয়ে দিব। বড়া ভাজাটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব বড়াটা।
সাথে কটা শুকনো মরিচ ভেজে নিব। ডালের বড়ার সাথে আপনার ভাই আবার শুকনো মরিচটা পছন্দ করে। আমি এখন এই কড়াইটাই চিচিঙ্গা ভাজি বসিয়ে দিব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজটা এখন আমি ভেজে নিব। আমি এখন চিচিঙ্গা দিয়ে দিব। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। সাথে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। লবণ। আমি এখন ঢাকনা দিয়ে রাখলাম, সিদ্ধ হোক। চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চিচিঙ্গা ভাজি, মাছ ভুনা, ভরা ভাজা।